এই যে একটা পেয়ারা গাছ কিনেছিলাম, একটু এই ভিতরটা লাল, এই যে এরকম পিঙ্ক কালার হয়ে থাকবে। তো আমার মেয়ের খুব পছন্দ, তাই কিনে এনে লাগিয়েছিলাম। প্রায় আড়াই তিন মাস হয়ে গেল। তো অনেকগুলো হয়েছিল ফুল, কিন্তু নষ্ট হয়ে গেছে, একটা হয়েছে। এই যে পেয়ারাটা পেড়ে নিই, কাঠবিড়ালিতে খেয়ে শেষ করে দিবে। দেখুন, লাল বলে দিয়েছিল আর সেখানে সাদা পেয়ারা। এই নার্সারিওয়ালাগুলোকে কি করা যায় দেখুন।